একদা এক গ্রামে কৃষ্ণ এবং পদ্মাবতী নামে একটি দম্পতি বাস করত। তারা মোটেই সুখী দম্পতি ছিল না। তাদের মধ্যে সারাক্ষণ ঝগড়াঝাটি লেগেই থাকত।
এই সংসারে এসে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। বাবা যে কি দেখে তোমার মতো লোকের সাথে বিয়ে দিয়েছিল কে জানে। না পেলাম একটা ভালো কাপড়, না পেলাম একটা ভালো গয়না।
সারা জীবন ওই গয়না নিয়েই তোমাকে থাকতে হবে, জীবনে আর ভালো কিছুই কখনোই পাবে না।
আমি আর কোনো কথাই শুনতে চাই না। আগামী পুজোতে যদি আমাকে সোনার হার গড়িয়ে না দাও তাহলে তোমার সংসার রেখে আমি চলে যাব।
তা গেলে যাও, তোমাকে আমি বারণ করেছি? তোমার যেখানে খুশি সেখানে চলে যাও। তুমি চলে গেলে আমি আবার বিয়ে করব।
হ্যাঁ, এর জন্য তো এই সংসারে আছি। আমি তো জানি আমি চলে গেলে তুমি আবারও বিয়ে করবে। অপেক্ষা করছো কখন আমি এই দু চোখটা বন্ধ করি।
সারাদিন এই ঘ্যান ঘ্যান শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আর কিছুই ভালো লাগছে না। জীবনটা একেবারে শেষ হয়ে গেছে। আজকে মাছ ধরতে নদীর ধারে যাব, আর ফিরবই না। দেখি তুমি কি করো। আর তোমার ওসব সোনার গয়না কাপড় চোপড় তোমাকে কে দেয় সে বরং আমি দেখেই নেব।
যেখানে যাও তোমাকে এখানেই ফিরে আসতে হবে। আজকে থেকে বাড়িতে রান্না বান্না সবকিছুই বন্ধ। দেখি তোমাকে কে খাবার বেড়ে খাওয়ায়।
কৃষ্ণ পদ্মাবতীর সাথে রাগারাগি করে বাড়ি থেকে বেরিয়ে গেল। ওই দিন রাতে কৃষ্ণ গেল নদীতে মাছ ধরতে। চারিদিকে জ্যোৎস্নার রূপালি আলো। এমন সময় সে দেখতে পেল মাঝ নদীতে একটা রূপার নৌকা ভেসে আসছে। কে যায় ওই নৌকায়? এত রাতে এত সুন্দর একটা নৌকা নদীতে দেখতে পাবো কখনো ভাবতেই পারিনি। এই নৌকা, এখানে ভেড়াও।
হ্যাঁ, কে আমাকে এখানে ডাকছিস? আমার হাতে এখন অনেক কাজ, অনেকগুলো সুতা কাটতে হবে।
কি ব্যাপার বুড়ি, এই মাঝরাতে তুমি নৌকায় বসে সুতো কাটছো কেন?
কি আর বলবো বল, বয়স হয়েছে, রাতের বেলা এখন আর আগের মতো ঘুম আসে না, তাই এই নৌকায় বসে বসে সুতা কাটছি। এইগুলো বাজারে বিক্রি করে যা টাকা পাবো তাই দিয়ে আমার সংসার চালাবো।
তা তোমার বাড়িতে কে কে আছে বুড়ি?
আমার বাড়িতে কেউ নেই গো, আমার কোনো ছেলে পুলেও নেই। একা একাই এখানে থাকি, আর যা রোজগার করি তাই খাই।
একা আছো তাই ভালোই আছো, তোমার জীবনে কোনো সমস্যাই নেই। আমি আমি এক বিয়ে করে কি বিপদেই না পড়েছি। বউ আমার হাড় মাংস জ্বালিয়ে খেলো। মাঝে মাঝে তো মনে হয় গলায় দড়ি দিয়ে মরেই যাই।
ঠিক আছে বাবা, তুই এক কাজ কর, আমার সাথে আমার আস্তানায় চল, সেইখানে তোকে আমি খাওয়াবো। তোকে আর কষ্ট করে মাছ ধরতে হবে না, আর সংসারও করতে হবে না।
এরপর কৃষ্ণ সেই বুড়ির কথা মতো শুয়ে পড়ল।
আর সে যখন ঘুম থেকে উঠল, সে দেখতে পেল চারদিকে রূপালি আলো। সে যখন বুড়িকে ডাকতে থাকে, সে বুড়িকে কোথাও খুঁজে পেল না। সে খুব কাঁদতে লাগলো। বুড়ি, ও বুড়ি, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি একবার এদিকে আসো, শুনে যাও, আমার তো প্রচণ্ড ভয় লাগছে।
কেন আমাকে ডাকছিস বাছা? তুই তো নিজেই পৃথিবী থেকে আমার সাথে এখানে আসতে চাইলি, তাই তো আমি তোকে সাথে করে এইখানে নিয়ে আসলাম।
আরে, আমি তো আমার বোর সঙ্গে রাগ করে এসব কথা বলেছি, তুমি আমাকে ফেরানোর ব্যবস্থা করো।
<laughs> তুই অনেক বড় ভুল করে ফেলেছিস। এইখানে কেবলমাত্র আসা যায়, কিন্তু এইখান থেকে বের হওয়া যায় না।
এই বলে সেই বুড়ি একটা ভয়ঙ্কর রাজকুমারীতে রূপান্তরিত হলো। ঈশ্বর, ও ঈশ্বর, এই আমি কি দেখছি? তুমি তো বুড়ি নও, তুমি তো ভয়ঙ্কর রাজকুমারী। হায় ঈশ্বর, এ আমি কি দেখছি? কত বড় ভুল করে আমি আমার স্ত্রীকে ছেড়ে এখানে চলে এসেছি।
এইখানে কিছুদিন থাক, তাহলে তোর অভ্যাস হয়ে যাবে। আমি তোদের মতো মানুষদের এখানে ধরে নিয়ে আসি। আসলে এখানে আমার নিজেকে অনেক একা একা লাগে। তোরা থাকলে আবার মনটা একটু ভালো থাকে। তোদের এইখান থেকে কোনো অবস্থাতেই আমি যেতে দেব না।
ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও বলছি। এমনটা করো না, এমনটা করলে আমি বাঁচব না। আমি আমার স্ত্রীর কাছে ফিরে যেতে চাই। এদিকে পদ্মাবতী তার স্বামীকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেল, কিন্তু কোথাও তার স্বামীকে খুঁজে পেল না। সে কাঁদতে কাঁদতে একদিন একটা ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করল।
কতই না খারাপ ব্যবহার করেছি তোমার সাথে, আর তাই তুমি রাগ করে আমাকে ছেড়ে চলে গেছো। আমি কথা দিচ্ছি, তুমি যেখানেই থাকো ফিরে এসো। আমি তোমার সাথে আর কোনোদিন খারাপ ব্যবহার করব না।
জঙ্গলে গিয়ে সে দেখতে পেল ছোট্ট একটা ঘোড়ার বাচ্চা পড়ে আছে, আর ঘোড়ার বাচ্চার গায়ের রং ছিল ধবধবে সাদা। পদ্মাবতী সেই ঘোড়ার বাচ্চাটির কাছে গেল এবং তাকে বলল,
আহারে, কি ছোট্ট একটা ঘোড়ার বাচ্চা এখানে পড়ে আছে। ভগবান জানে ওর মা কোথায়। এই যে ছোট্ট বাচ্চা, তুমি এখানে কিভাবে এলে? আর তোমার বাবা মাই বা কোথায় গেছে?
আমি খেলতে খেলতে এই জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি, তারপর আর রাস্তা খুঁজে পাচ্ছি না। আমার বাবা মা বাড়িতে আমার জন্য অনেক চিন্তা করছে, আমাকে দয়া করে পৌঁছে দিন।
কিন্তু আমি তোমাকে কি করে পৌঁছে দেব? আমি তো জানি না তোমার বাড়ি কোথায়।
তুমি আমাকে সাধারণ ঘোড়া মনে করো না, আমি একটি জাদুর ঘোড়া। আমার বাবা মাও জাদুর ঘোড়া। আমি আকাশে উঠতে পারি। তুমি আমার পিঠে উঠে বসো।
এরপর পদ্মাবতী ঘোড়ার বাচ্চার পিঠে চড়ে বসল এবং ঘোড়ার বাচ্চা পদ্মাবতীকে নিয়ে তার মা বাবার কাছে চলে গেল। তার মা বাবা তো ঘোড়ার বাচ্চাটিকে দেখে খুব খুশি হলো। ফেরত পাওয়ার আনন্দে তারা কাঁদতে লাগলো।
তুই কোথায় ছিলি রে বাবা? সকাল থেকে তোকে খুঁজেই পাচ্ছি না। আমরা তো তোকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গিয়েছি। আর কোনোদিন আমাদেরকে না বলে কোথাও যাস না বাবা।
আর বলো না মা, একটা হরিণের সাথে খেলা করতে করতে জঙ্গলের মধ্যে প্রবেশ করে ফেলেছিলাম, তারপর রাস্তাটা ভুলেই গেছি। এই মানুষটার সাথে তারপর আমার দেখা হলো। মানুষটাকে নিয়ে আমি তোমাদের কাছে ফিরে এসেছি।
তোমাকে অনেক ধন্যবাদ হে মানুষ, তুমি আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো। এবার তুমি বলো, তুমি আমার কাছে কি চাও? আমি আর তোমার কাছে কি চাইবো বলো? আমি একটা অভাগী। আজকে কয়েকদিন হলো আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না। আমি জানি না আমার স্বামী এখন কোথায় আছে। আমার স্বামী নদীতে রাতের বেলা মাছ ধরতে গিয়েছিল, এরপর আর ফিরে আসেনি। আমি জানি তোমার স্বামীর কি হয়েছে। তোমার স্বামী যে নদীতে মাছ ধরতে গিয়েছিল সেখানে একটা বুড়ি আছে, সে ছদ্মবেশে ঘুরে ঘুরে বেড়ায়। আসলে সে তার আস্তানায় থাকে। আমার মনে হয় সে তোমার স্বামীকে নিয়ে চলে গেছে। এ কি বলছো তুমি? এ হতে পারে না। আমার স্বামী চলে গেলে আমি কিভাবে তাকে ফিরে পেতে পারি? আমাকে একটু উপায় বলে দাও।
এই মানুষ, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার পিঠে উঠে যেতে পারবে। আমি তো জাদুর ঘোড়া, আমার পাখা রয়েছে। আমি তোমাকে নিয়ে আজ রাতে তোমার স্বামীকে খুঁজে বের করব।
এরপর রাতের বেলা ঘোড়ার বাচ্চা পদ্মাবতীকে নিয়ে যাত্রা শুরু করলো। তাদের যাত্রা ছিল অনেক দীর্ঘদিনের, কিন্তু অনেক দিন কেটে যাবার পরেও পদ্মাবতী তার স্বামীকে খুঁজেই পেল না। এদিকে কৃষ্ণর বউ পদ্মাবতী যখন তার স্বামীকে খোঁজার জন্য যাত্রা করছিল, তখন কৃষ্ণ তার বউর জন্য বসে বসে কান্না করছিল। এবার যদি কোনোভাবে ফিরে যেতে পারি তাহলে তোমার সাথে আর কোনোদিন ঝগড়া করব না। হে ঈশ্বর, আমাকে তুমি ফেরার ব্যবস্থা করে দাও। এ সময় সেখানে একটি ময়ূর এলো।
কি ব্যাপার, তুমি এখানে বসে বসে কাঁদছো কেন? আর তুমি এখানে কিভাবে এলে?
আমি এক অভাগা, স্ত্রীর সাথে ভালোই ছিলাম, হঠাৎ করে এক ডাইনি বুড়ির সাথে আমার দেখা হয়ে গেল। সে আমাকে ছলাকোলা করে এখানে ধরে নিয়ে এসেছে।
তোমার ভাগ্য দেখি আমার মতো। আজ থেকে দশ বছর আগে আমিও এখানে এসেছি। আমি হলাম রাজকুমার শঙ্করাজ। আমাকে মিথ্যে কথা বলে ডাইনি এখানে ধরে নিয়ে এসেছিল। দশ বছর ধরে আমাকে ময়ূর বানিয়ে রেখেছে। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি আমার আসল রূপ ফিরে পেতে পারি।
আমি তোমাকে কিভাবে আসল রূপ ফিরিয়ে দেব?
ওই যে ওই যে ডাইনি বুড়ি দেখছো, তার কাছে একটি আয়না আছে। এই আয়না যদি তুমি আমার শরীরে ছোঁয়াও তাহলে আমি আমার আগের রূপ ফিরে পাবো। আর এই আয়না যদি ডাইনি বুড়ির শরীরে ছোঁয়ানো হয় তাহলে সে সাথে সাথে মারা যাবে। কিন্তু সেই আয়নাটা উদ্ধার করা অনেক কঠিন কাজ, কারণ সেটি আছে গুপ্ত কুঠুরিতে, আর গুপ্ত কুঠুরির চাবি ডাইনি বুড়ির কোমরে সবসময় ঝোলানো থাকে।
তুমি কোনো চিন্তাই করো না, আমরা যেভাবেই হোক সেই চাবি উদ্ধার করবই, আর এখান থেকেও আমরা পালিয়ে যাব। এরপর একদিন দুপুরবেলা ডাইনি বুড়ি ঘুমাচ্ছিল, আর ঠিক তখনই কৃষ্ণ তার কোমর থেকে চাবি চুরি করল। এরপর আস্তে আস্তে সে যখনই কুঠুরিতে প্রবেশ করে ঠিক তখনই ডাইনি বুড়ি এসে হাজির হয়।
কে? কার এত বড় সাহস আমার গুপ্ত কুঠুরিতে প্রবেশ করেছিস? আজকে তোকে আমি কাঁচা খেয়ে ফেলবো। তোর সাহস তো কম না, তুই আমার গুপ্ত কুঠুরিতে প্রবেশ করেছিস।
তুমি আমাদের সাথে অনেক অন্যায় করেছো ডাইনি বুড়ি, তোমাকে আমরা কখনোই ক্ষমা করব না। তোমার জাদুর আয়না দিয়ে আমি সেই রাজকুমারকে মুক্ত করব, আর আমরা এখান থেকে পালিয়ে যাব। এরপর কৃষ্ণর এক মুহূর্ত দেরি না করে সে আয়নাটা চুরি করল এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। ঠিক তখনই ডাইনি বুড়ি তার পিছু পিছু ছুটতে লাগলো। এরপর কৃষ্ণ দৌড়াতে দৌড়াতে সামনে একটি ময়ূর দেখতে পেল। ময়ূরটি দাঁড়িয়ে আছে। সে ময়ূরের কাছে পৌঁছালো এবং দেখল,
দয়া করে আর দেরি করো না, আমাদের হাতে এখন একদম সময় নেই। এই জাদুর আয়নাটা তুমি আমার শরীরে ছুঁয়ে দাও, দেখবে আমি কত তাড়াতাড়ি মানুষে রূপান্তরিত হয়ে গেছি।
এরপর কৃষ্ণর এক মুহূর্ত দেরি না করে সেই ময়ূরের শরীরে লাগিয়ে দিল, আর সাথে সাথে ময়ূরটি একটি রাজকুমারে পরিণত হলো।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচালে। অনেক দিন ধরে আমি এই দেহের মধ্যে বন্দী ছিলাম, আমার দম আটকে আসত। একবার মনে হয়েছিল আমি হয়তো আর বাঁচব না। তুমি যদি এখানে না আসতে তাহলে হয়তোবা আমি কোনোদিনই রাজকুমারে পরিণত হতে পারতাম না।
কিন্তু এখন আমরা কি করব? যে কোনো মুহূর্তে ডাইনি বুড়িটা আমাদের ধরে ফেলবে, আর একবার যদি আমাদের ধরে ফেলতে পারে আমাদের তো এখানে বেঁচে থাকাটাই কঠিন হয়ে যাবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি কোনো একটা উপায় ঠিকই বের করব। আগে দেখতে হবে তোমার বউ কেমন আছে। এই জাদুর আয়নার দিকে তাকিয়ে তুমি মনে মনে তোমার বউকে দেখতে চাও, আর তখনই এই জাদুর আয়না তোমার বউকে দেখাবে।
তারপর সে জাদুর আয়না হাতে নিয়ে বলল, এই আয়না তুমি আমাকে দেখাও, আমার বউ কোথায় আছে? ঠিক তখনই সে দেখতে পেল ঘোড়ার পিঠে করে তার বউ এদিকে এগিয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই সে এখানে পৌঁছে যাবে। এটা দেখে তো কৃষ্ণ অনেক খুশি হলো। এরপর সেখানে হঠাৎ করে ডাইনি বুড়ি চলে আসলো।
তোর সাহস তো কম নয়, তুই আমার জাদুর আয়না চুরি করেছিস। পৃথিবীতে তো সারাদিন বউয়ের সাথে ঝগড়া করতি, তোকে আমি এখানে ভালোর জন্যই উঠিয়ে নিয়ে আসলাম, আর তুই শেষে কিনা আমার পিঠে চাকুটা মারলি। দেখ তোর কি অবস্থা করি।
তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না ডাইনি বুড়ি, তোমার সময় শেষ হয়ে গিয়েছে। আজকে তোমার সব পাপের বিচার হবে। রাজকুমার শঙ্করাজ, তুমি তাড়াতাড়ি গাছের পেছন থেকে বেরিয়ে আসো।
তুমি কোনো চিন্তা করো না কৃষ্ণ, এবার যা করার আমি করব।
এরপর শঙ্খরাজ সে জাদুর আয়নাটি বের করল এবং বুড়ির শরীরে ছুঁয়ে দিল, আর সাথে সাথে ডাইনি বুড়ি সেখানে কাতরাতে লাগলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে দয়া করে হত্যা করো না, আমাকে ছেড়ে দাও।
জীবনে অনেক অন্যায় করেছ, আর তাই তোমাকে শাস্তি পেতেই হবে। আমি তোমাকে কখনোই বাঁচতে দেব না।
বুড়ি মারা যাবার পর পদ্মাবতী সেখানে পৌঁছালো এবং কৃষ্ণকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কৃষ্ণ তার স্ত্রীকে জড়িয়ে ধরেও একইভাবে কাঁদছিল।
তুমি একবার শুধু আমার সাথে বাড়িতে ফিরে চলো, আমি কোনোদিন তোমার কাছে আর কিচ্ছু বায়না করব না, আমি কিচ্ছুটি আর চাইবো না। আমি তোমাকে প্রায় হারিয়েই ফেলেছিলাম।
আমিও তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি পদ্মাবতী, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই যে দেখছো, ইনি হচ্ছেন রাজকুমার শঙ্খরাজ। ইনি আমাকে জাদুর আয়নার সন্ধান দিয়েছিলেন, তা না হলে আমরা কখনোই এখান থেকে মুক্ত হতে পারতাম না।
আরে না না, তুমি যা করেছো তা নিজের বুদ্ধির জোরেই করেছো, আর তাই এই জাদুর আয়নাটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এই আয়না দিয়ে তোমরা ভবিষ্যতে অনেক কিছুই তুমি করতে পারবে।
না রাজকুমার না, এ হয় না, আমি এ নিতে পারবই না। আপনি যদি জাদুর আয়নার সন্ধান আমাকে না দিতেন তাহলে আমার কিছুই করা হতো না। এটা বরং আপনিই নিয়ে নিন।
আরে তার কোনো প্রয়োজন হবে না, আমি তোমাকে এই জাদুর আয়নাটা একবারই দিয়ে দিয়েছি। তুমি এটা নিয়ে বাড়ি ফিরে যাও, আর কখনোই নিজের স্ত্রীর সাথে ঝগড়া করো না। মনে রাখবে, বিপদের দিনে শুধুমাত্র স্ত্রীকে এই পাশে পাওয়া যায়।
এরপর কৃষ্ণ আর পদ্মাবতী মিলেমিশে তাদের গ্রামে ফিরে গেল এবং সেই ঘোড়ার বাচ্চাটাই তাদেরকে পৌঁছে দিয়েছিল। এভাবেই স্বামী স্ত্রী সুন্দর একটি সম্পর্ক স্থাপনের মাধ্যমে তাদের দাম্পত্য জীবন এগিয়ে যেতে থাকে।